ছোট্ট রামায়ণ উপেন্দ্রকিশোর রায়চৌধুরী। অযোধ্যা কাণ্ড। বয়স হইল ষাট হাজার বছর, চলিতে কাঁপেন রাজা করি থর থর। ভাবিলেন তাই মোর বল গেছে টুটি, রামেরে বুঝায়ে কাজ আমি লই ছুটি। তখন বলেন রাজা, শুনো সভাজন, যুবরাজ কর মোর রামেরে এখন। শুনিয়া সুখেতে সবে করে কোলাহল, আনন্দে কৌশল্যা মার চোখে এলো জল। পুরোহিত মহামুনি বশিষ্ঠ তখন যতনেতে করিলেন যত আয়োজন। সুন্দর বসন পরি সাজিল সকলে, আনন্দে ধুইল মুখ চন্দনের জলে। মনের সুখেতে তারা করে গণ্ডগোল, ডিম্বি ডিম্বি তাই তাই বাজে ঢাক ঢোল। কৌশল্যা দেবীর স্নান হয়েছে কখন, হরিনাম করে মাতা হয়ে এক মন। কৈকেয়ীর ছিল এক আদরের দাসী, বিষমুখী হতভাগী কুঁজি সর্বনাশী। মন্থরা নামটি তার লোকে কয় কুঁজি, কার মেয়ে কোথা ঘর নাহি পাই খুঁজি। কুঁজি বলে, হ্যাঁ গো, এত কিসের বাজনা? রামের ধাইমা কয়, তাও কি জানো না? যুবরাজ হবে আজি আমাদের রাম, তাই আতি তাই এত বাদ্য আর এত ধুমধাম। এই কথা ধাই তারে কহিল যখন, হিংসায় কুঁজির কুঁজ করে টনটন। কৈকেয়ীর কাছে গিয়া তখনই সে কয়, শোনো শোনো আজি রাম যুবরাজ হয়। রানীর মনেতে বড় সুখ হলো তাই, খুলিয়া গলার হার দিল মন্থরায়। দূরে ফেলি সেই হার কহে দুষ্ট কুঁজি, ভালো মন্দ কিসে হয় নাহি জানো বুঝি? কুটিল কৌশল্যা রানী রাজার মা হলে, হেঁট মুখে রবে তুমি তার পদতলে। রামরাজ্য হলে তোর ভরতে মারিবে, তখন তোমার দশা ভাব কি হইবে? শুকালো রানীর মুখ এ কথা শুনিয়া, পরাণ কাঁপিল তার ভরতে ভাবিয়া। বলে কুঁজি বলো বলো কি হবে উপায়, কেমনে বাঁচাবো বলো আমার বাছাই? কুঁজি বলে, ভয় নাই, হবে সেই কাজ, দুই বর তোরে যদি দেয় মহারাজ। ভরত হইলে রাজা রাম গেলে বনে, ভয় না থাকিবে আর ভাবি দেখো মনে। যুদ্ধে গিয়ে মহারাজ ভারী ব্যথা পায়, পরাণে বাঁচে সে খালি তোমারই সেবায়।
দুই বর দেবে রাজা বলেছে তখন, সে বর চাহিয়া কেন লহ না এখন? ভরতে করহ রাজা রামে বনে দিয়া, তারপর সুখে থাক খাটেতে বসিয়া। রানী বলে ভালো যুক্তি দিলি কুঁজি মোর, আজি বনে যাবে রাম ভয় নাই তোর। তখন কুঁজির সাথে করি কানাকানি, বিপদ ঘটালো হায় সর্বনাশী রানী। ভাঙিল হীরার বালা শানে আছাড়িয়া, ময়লা কাপড় আনি পড়িল খুঁজিয়া। এলাইয়া কালো চুল শুইল ধুলায়, ভালোই পাতিল ফাঁদ মারিতে রাজায়। আসিয়া দেখেন রাজা একই সর্বনাশ, মাথায় পড়িল যেন ভাঙিয়া আকাশ। কতই ডাকেন রাজা রানী রানী রানী, কৈকেয়ী আঁচল মুখে কৈকেয়ী আঁচল শুধু মুখে দেয় টানি। রাজা কন হায় রানী নাহি কয় কথা, হলো কি অসুখ ভারী, পাইল কি ব্যথা? বলো রানী দুঃখ দিল কে তোমার মনে, তলোয়ারে তার মাথা কাটি এই ক্ষণে। বিনয় করিয়া রাজা কত কথা কয়, কিছুতে রানীর হায় দয়া নাহি হয়। তখন বলেন রাজা কি চাই তোমার, এখনই পাইবে তাহা বলো একবার। শুনিয়া কৈকেয়ী তারে নাকি সুরে কয়, সত্য করি বলো আগে দিবে তা নিশ্চয়। রাজা কন দিব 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 তা তোমারে, তাহা শুনি দুষ্ট রানী হাসি কয় তারে। মনে করো সেই যুদ্ধ অসুরের সাথে, বড় খোঁচা মহারাজ খেলে তার হাতে। করিয়া কতই সেবা বাঁচাই তোমায়, দিতে মোরে দুই বর চাও তুমি তাই। আজি মোরে সেই বর দেহ মহারাজ, বিষ খাবো যদি নাহি করো এই কাজ। রাজা কন কহ কহ কিবা সেই বর, দিব তাহা এই ক্ষণ নাহি কোনো ডর। শুনিয়া কৈকেয়ী কয় আর কিছু নয়, ভরতেরে যুবরাজ করো মহাশয়। চৌদ্দ বছরের তরে রাম বনে যাবে, পড়িয়া গাছের ছাল ফলমূল খাবে। হায় রে নিষ্ঠুর কথা, হায় দুষ্টু রানী, কি ব্যথা রাক্ষসী দিল রাজারে না জানি। অজ্ঞান হইয়া রাজা পড়িল ধুলায়, জাগিয়া চাপড়ি বুক করে হায় হায়। অস্থির হইয়া রাগে কাঁপে থর থর, শিশুর মতন কাঁদে হইয়া কাতর। পাগল হইয়া ধরে কৈকেয়ীর পায়, আবার অজ্ঞান হয়ে লুটায় ধুলায়। তবু হায় রাক্ষসীর দয়া নাহি হয়, লাজ নাই ভয় নাই কটু কথা কয়।
এইভাবে গেল রাত কাঁদিয়া কাঁদিয়া, সকালে আনিল রানী রামেরে ডাকিয়া। ফাটিছে রামের বুক দেখিয়া রাজায়, রানীরে বলেন, মাগো এ কি হল হায়, কেন মা এমন দশা হইল পিতার? কিসের লাগিয়া মুখে কথা নাহি তার? রাক্ষসী বলিছে, বাছা ওটা কিছু নয়, লাজেতে তোমার বাপ কথা নাহি কয়। রাজা বলেছেন আজ তুমি যাবে বনে, জানাতে তোমায় তাহা লজ্জা হয় মনে। পিতার মনের কথা শুনিলে এখন, লক্ষ্মী ছেলে বনে যাও ছাড়ি রাজ্য ধন। চৌদ্দ বছরের পর আসিও আবার, ততদিন হবে রাজা ভরত আমার। কহিল কঠিন কথা আদর করিয়া, খেতে যেন দিল বিষ মধু মাখাইয়া। বারণ করিতে তারে না পারেন রাজা, বর দিব বলেছেন হায় তার সাজা। শ্রীরাম বলেন, এই যাই আমি বনে, তার তরে ভয় মাতা করিও না মনে। রাজা যদি নাহি হই কি বা তাই দুঃখ, থাকিলে পিতার কথা বনেতেও সুখ। রাজা হয়ে সুখে থাক ভরত আমার, পিতারে দেখিও মাগো কি বলিব আর। অযোধ্যার প্রাণ রাম তিনি যান বনে, তাহাকে ছাড়িয়া লোক বাঁচিবে কেমনে? রুশিয়া লক্ষণ কন মারিব রাজায়, কৈকেয়ী ভরতে মারি রাখিব দাদায়। আদরে বলেন রাম তারে লয়ে বুকে, ভাইরে অমন কথা আনিও না মুখে। পিতা হন আমাদের দেবতা সমান, রাখিব তাহার কথা দিয়া এই প্রাণ। কৌশল্যার দুঃখ আর কি বলিব হায়, কথায় সে দুঃখ বলে বুঝানো কি যায়? রামেরে বিদায় দিতে হইল যখন, না জানি কেমন তার করেছিল মন। রামকন দেখো মাগো পিতারে আমার, চৌদ্দ বছরের পরে আসিব আবার। সীতাকন যেথা রাম সেথা মোর ঘর, দুজনে সুখেতে রব বনের ভিতর। লক্ষ্মণ বলেন দাদা মোরে লও সাথে, ফলমূল দিব আনি তুলি নিজ হাতে। সুমিত্রা বলেন যাও যাও রে লক্ষ্মণ, রামেরে দেখিও বাছা পিতার মতন। সীতা যেন মা তোমার এই রেখো মনে, ঘর ভেবে সুখে বাপ থাকো গিয়ে বনে। বনে যেতে তিনজন করি তাঁরা মন, কাঙালে করিলা দান যত ছিল ধন। সুমন্ত্র সারথি আনে রথ সাজাইয়া, কৈকেয়ী গাছের ছাল দিলেন আনিয়া। তাহা পরি দুই ভাই করিলেন সাজ, সীতারে পরাতে নাহি দেন মহারাজ। বেলা হলো বয়ে যায় যাবার সময়, প্রণাম করিয়া রাম দশরথে কয়, বনে যায় মহারাজ দেহ পদধূলি, দুঃখিনী মায়ের পানে চেয়েও মুখ তুলি।
তারপর তিনজনে চড়ে গিয়ে রথে, পাগল হইয়া লোকে ছুটে যায় পথে। কাঁদিতে কাঁদিতে রাজা নিজে যান ধেয়ে, ব্রাহ্মণ সকলে যান আর যত মেয়ে। কাঁদিয়া কৌশল্যা যান হায় রে দুঃখিনী, আলুথালু হয়ে মাতা ধায় পাগলিনী। কেমনে এ দুঃখ দেখি পরাণেতে সয়, চল চল বলি রাম সারথিরে কয়। ছুটে যায় রথখানি তীরের মতন, তার সাথে যেতে আর পারে কয়জন। তবু ছুটিয়া রাজা কত দূর যায়, চলিতে না পারি আর বসিল ধুলায়। চাহিয়া রথের পানে কথা নাহি মুখে, ঝরিয়া চোখের জল বয়ে যায় বুকে। চলি গেল রথখানা দেখা নাহি যায়, অমনি লুটায়ে রাজা পড়িল ধুলায়। কৈকেয়ী তুলিতে তারে আইল ছুটিয়া, দূর দূর বলি রাজা দিল তাড়াইয়া। তারপর কৌশল্যার হাতখানি ধরে ভাসিয়া চোখের জলে গেল তার ঘরে। সেথায় শুইল রাজা করি হায় হায়, ভাবিয়া রামের কথা বুক ফেটে যায়। জানি রাম কত দূর যান ততক্ষণ, কেমনে ছাড়িলে তারে অযোধ্যার জন। তীরের মতন তাঁর রথখানি যায়, কপাল চাপড়ি লোক পিছু পিছু ধায়। বলে এই ছাই দেশে কে রহিবে আর, রাম যেথা যান মোরা সাথে যাব তাঁর। বেলা শেষ হলো তারা তবু নাহি ফিরে, আঁধার হইল আসি তমসার তীরে। থামিল তখন রথ বসিল সকলে, ঘরে না ফিরিল তারা সাথে যাবে বলে। শেষ রাতে উঠি রাম গেলেন চলিয়া, কেহ না জানিল সবে ছিল ঘুমাইয়া। প্রভাতে উঠিয়া তারা করে হায় হায়, কাঁদিতে কাঁদিতে শেষে ঘরে ফিরে যায়। হেতায় চলেছে রথ তিনজনে লয়ে, নদী বন পাট মাঠ কত যায় পার হয়ে। শৃঙ্গবের পুরে যেই বেলা গেল চলে, ইঙ্গুদি গাছের তলে বসিলা সকলে। সে দেশে নিষাদ রাজা গুহ তার নাম, বড়ই সরল সেজে তার মিতা রাম। রাম এলো শুনে গুহ ছুটে এলো সুখে, মিতা মিতা করি তারে জড়াইল বুকে। গুহ বলে খাবি মিতা এনেছি মিঠাই, রামকন হায় মিতা কি করিয়া খায়। যেতে মোরে হবে যে রে যেথা ঘোর বন, ফল মূল খেতে হবে মুনির মতন। শুনিয়া কাঁদিল গুহ how how করে, বিনয় করিয়া রামে কহিল সে পরে, থাক মিতা মোর কথা থাক মোর শিরে, ঘর তোর জন তোর ডর তোর কিরে, নাচি নাচি বই জুতা ফিরি তোর সনে, রাজা হয়ে থাক মিতা কেন যাবি বনে? রাম কন তা তো ভাই হয় না রে হায়, তাই যে পিতার কথা মিছা হয়ে যায়। গঙ্গা জল খেয়ে রাম থাকেন সে রাতে, জাগিয়া কাঁদিল গুহ লক্ষণের সাথে। প্রভাতে গুহের কাছে লইয়া বিদায়, তিনজনে গঙ্গা পার হলেন নৌকায়। বনের ভিতর তারা যান তারপরে, সুমন্ত্র কাঁদিল ফিরি অযোধ্যা নগরে। বাঘ ভালুকের ঘর ঘোরতর বন, তাহার ভিতর দিয়া যান তিনজন। দিন গেল রাত গেল সন্ধ্যা এলো ফিরে, প্রয়াগে এলেন তারা যমুনার তীরে। যেথায় আসিয়া গঙ্গা মিলে যমুনায়, মহামুনি ভরদ্বাজ থাকেন যেথায়। মুনি বলে জানি রাম এলে কি কারণ, আমার নিকটে বাপ থাকো তিনজন। শ্রীরাম বলেন হেথা লোকজন চলে, নিরিবিলি কোথা পায় মোর দিন বলে। মুনি বলে চিত্রকূট পর্বতের তলে, ছায়ায় লুকায়ে নদী মন্দাকিনী চলে। দুই কূলে আছে গাছ ফল ফুলে ঝুঁকি, হরিণ ময়ূর আসি দেয় সেথা উঁকি। বনেতে কোকিল গায় জলে হাঁস খেলে, সুখেতে থাকিবে রাম সেইখানে গেলে। মুনির পায়ের ধুলা লইয়া তখন, যেথা সেই চিত্রকূট যান তিনজন। সেথায় কুটির বাঁধি লতায় পাতায়, মনের সুখেতে তারা রহিলেন তাই। হেথা রাজা দশরথ পড়ে বিছানায়, ফেলেন চোখের জল করি হায় হায়। এমন সময়ে তাঁরে করিয়া প্রণাম, কাঁদিয়া সুমন্ত্র কই গিয়াছেন রাম। সে কথা সহিতে রাজা নাড়িলেন আর, সেই রাতে গেল প্রাণ দেহ ছাড়ি তার। কাঁদিয়া কাঁদিয়া সবে ছিল অচেতন, কেহ না জানিল রাজা মরিল কখন। পাগল হইলা তারা সকালে উঠিয়া, ভরতের লাগি লোক চলিল ছুটিয়া। রাজারে ডুবাইয়ে রাখি তেলের ভিতরে, পথ চেয়ে রয় তারা ভরতের তরে। সবে কাঁদে কৈকেয়ীর মুখে শুধু হাসি, সেভাবে ভরত বড় সুখী হবে আসি। ভরত ফিরিয়া ঘরে কহিলেন তাই, কি বিপদ হলো মাগো বলো তো আমায়। কোথা পিতা দাদা আর লক্ষণ আমার, কেন এ সোনার পুরী হেরি ছারখার। রানী বলে পিতা তোর নাই রে বাছনি, কাঁদিয়া ভরত তাই পড়েন অমনি। হায় হায় করি কন কাতর হইয়া, না জানি গেলেন পিতা কি কথা কহিয়া।
রানী বলে তিনি এই বলেন তখন, হায় রাম হায় সীতা হায় রে লক্ষণ। ভরত বলেন এ কি কথা ভয়ঙ্কর, কি হলো তাঁদের মাতা বলহ সত্বর। রানী বলে মরে নাই রয়েছে বাঁচিয়া, দিয়াছি রাজায় বলি বনে পাঠাইয়া। আপদ হইল দূর বাছারে তোমার, রাজা হয়ে সুখে থাক ভয় নাই আর। এই কথা দুষ্ট রানী কয় হাসি মুখে, ছুরি যেন মারে হায় ভরতের বুকে। রুশিয়া বলেন তিনি কি বলিব হায়, মা না হলে কাটিতাম এখনই তোমায়। কভু না হইবে যাহা আছে তোর মনে, দাদারে আনিতে আমি এই যাই বনে। যাহার লাগিয়া রানী করেন হেন কাজ, খাইয়া তাহার গালি পায় বড় লাজ। কুঁজি ভাবে পায় জানি কিবা পুরস্কার, যত ভাবে তত কুঁজ উঁচু হয় তার। মুখ ভরা হাসি আর গাল ভরা পান, মাকড়ির ভারে যেন ছিঁড়ে দুই কান। চকচকে চিন শাড়ি চন্দনের ফোঁটা, হাতে বালা নাকে নথ এই মোটা মোটা। দুয়ারে দাঁড়াইয়েছিল সখীদের সাথে, দারোয়ান ধরে দিল শত্রুঘ্নের হাতে। শত্রুঘ্ন বলেন ভালো পাইলাম দেখা, আজই কিছু সাজা তোর কপালেতে লেখা। চুল ধরি পরে যেই দিলেন আছাড়, ভেড়ার মতন কুঁজি ডাকে চমৎকার। মরিত সেদিন বেটি আছাড় খাইয়া, ভাগ্যেতে ভরত আসি দেন ছাড়াইয়া। ছাড়া পেয়ে তাড়াতাড়ি পলাইল ছুটি, বাতাসেতে ফরফর উড়ে তার ঝুঁটি। তখন সকলে মিলি ভরতের সনে, রামেরে আনিতে সুখে চলিলেন বনে। বশিষ্ঠ সুমন্ত্র যান যায় লোকজন, কৌশল্যা সুমিত্রা আর দাস দাসীগণ। কৈকেয়ী চলেন লাজে মাথা হেঁট করি, লাখে লাখে যায় সেনা খাঁড়া ঢাল ধরি। গুহের দেশেতে যেই আসিল সকলে, গুহ বলে দেখো দেখো ভরতিয়া চলে, সেটি মোর মিতাটিকে মারিবেক বটে। লাগা টাঙ্গি ঝটপট ঘরে যাক হটে। ভরত কি চান গুহ শুনিল তখন, আনন্দে করিল তার কতই যতন। পাঁচ শত তরী দিয়া করে গঙ্গা পার, নাচিতে নাচিতে যায় সাথে সাথে তার। ভরদ্বাজ মুনিসনে দেখা হয় পরে, ভুলিল সবার মন মুনির আদরে।
ঘোল চিনি ক্ষীর সর দধি মালপুয়া, রাবড়ি পায়েস পিঠা পুরি পান্তুয়া, যত চায় তত পায় নাহি ধরে পেটে, গিলিতে না পারে আর তবু দেখে চেটে। মুনি বলিলেন রাম থাকে চিত্রকূটে, অমনি চলিল সবে সেই পথে ছুটে। আনন্দে চলেছে তারা হইয়া চঞ্চল, রামের কুটিরে গেল তার কোলাহল। গাছে উঠে দেখি তাই কহেন লক্ষণ, ভরত আইল দাদা লয়ে লোকজন। মোদের মারিতে দুষ্ট আসিছে হেথায়, মাথা কেটে তার সাজা দিব আমি তাই। রাম কন ভরতের কোনো দোষ নাই, তাহারে এমন কথা কেন বলো ভাই? লাজেতে আসেন তাই নামিয়া লক্ষণ, কুটিরে গেলেন পরে ভাই দুইজন। ভরত শত্রুঘ্ন আহা তখনই আসিয়া, লুটায়ে ধুলায় পড়ে পড়েন কাঁদিয়া। গড়াগড়ি দিয়া তারা কাঁদেন দুজন, কাঁদেন তাদের লয়ে শ্রীরাম লক্ষণ। পরে বলিলেন রাম ভাইরে ভরত, কি লাগি সহিয়া দুঃখ এলে এত পথ? কেন রে গাছের ছাল দেখি তোর গায়, কেন রে আইলে হেথা ছাড়িয়ে পিতায়? ভরত কহেন হায় কোথা পিতা আর, কাঁদিয়া তোমার তরে প্রাণ গেল তাঁর। কাঁদেন তখন সবে পিতা পিতা বলে, কাঁদিয়া তাদের ঘিরি আসিয়া সকলে। দুঃখের ভিতরে রাম পান কিছু সুখ, এমন সময়ে দেখি জননীর মুখ। কৌশল্যা কৈকেয়ী আর সুমিত্রার পায় প্রণাম করেন রাম লুটায়ে ধুলায়। কাঁদিয়া রামের পায় পড়ি তারপরে, ভরত বলেন দাদা চলো যাই ঘরে। রাম বলিলেন ওরে পরাণের ভাই, থাকুক পিতার কথা আমি এই চাই। তুমি হবে রাজা আর আমি রব বনে, পিতার এ কথা ভাই পালিব দুজনে। ভরত যতই তারে করেন বিনয়, শ্রীরাম কহেন শুধু কেমনে তা হয়। বশিষ্ঠ বুঝান কত কাঁদে রানীগণ, কিছুতেই না ফিরিল শ্রীরামের মন। ভরত কাঁদিয়া তারে কহিলেন শেষে, যদি কিছুতেই দাদা না যাইবে দেশে, তোমার খড়ম খুলে দাও দয়া করে, তারেই করিব রাজা অযোধ্যা নগরে। পড়িয়া গাছের ছাল ফলমূল খেয়ে, চৌদ্দ বছরের তরে রব পথ চেয়ে। তারপরে তুমি যদি না আসো ফিরিয়া, নিশ্চয় মরিব দাদা আগুনে পুড়িয়া। রাম বলিলেন আমি আসিব তখন, মায়েরে দেখিও ভাই করিয়া যতন। এই বলি রাম তাঁরে করেন বিদায়, ভরত খড়ম লয়ে যান অযোধ্যায়। পুরীর ভিতরে কিন্তু নাহি যান আর, নন্দীগ্রামে রহিলেন নিকটেই তার।
রামের খড়ম রাখি উঁচু সিংহাসনে, তাহার উপরে ছাতা ধরেন যতনে। বাতাস করেন তারে চামর লইয়া, না করেন কোনো কাজ তারে না বলিয়া। পরেন গাছের ছাল, খান শুধু ফল, মনের দুঃখেতে তার চোখে ঝরে জল।